যদি অনুভব করো যে কেউ তোমাকে এড়িয়ে চলছে, তবে তাকে আর কখনো বিরক্ত করো না। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। হিংসা করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু কোনোদিনও নিজের উন্নতি করতে পারবে না। প্রয়োজন শেষ হয়ে গেলে বিরক্ত লাগারই কথা, সে বন্ধুত্ব হোক বা ভালোবাসা। পৃথিবীতে কঠিন কাজ হলো মানুষকে বিশ্বাস করা, সহজ কাজ হলো কাউকে ধোকা দেওয়া। শান্তি হলো নিজে একা পথ চলা, বুদ্ধিমানের কাজ হলো কাউকে নিজের মনের কথা না বলা। পথ যখন একাই চলতে হবে তখন পিছনে কে কী বলল শুনে লাভ নেই। প্রশংসা তুমি যত ইচ্ছা করো, কিন্তু অপমান ভেবে চিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেয়। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না যাওয়াই বুদ্ধিমানের কাজ। মনের কথা আর মনের ব্যথা বোঝে যেজন, সেই তো প্রকৃত আপনজন। সম্পদ কখনো সুখ এনে দিতে পারে না, সুখ আসে মনের সন্তুষ্টি থেকে। যেখানে তুমি কোনো ভুল করোনি সেখানে কখনো মাথা নত করবে না। এই সংসারে কেউ সুখী নেই, আমরা সবাই দুঃখী। কেউ নিজের দুঃখে দুঃখী তো কেউ অপরের সুখে দুঃখী। ভেবে নয়, কিছু করে পরিস্থিতি বদলানো যায়। জীবনটা মাটির প্রদীপের মতো, তেল শেষ তো খেল শেষ। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের মনে সত্যিকারের ভালোবাসা অর্জন করা। তাই যে মানুষটা আপনাকে তার সেই বিশ্বাসপূর্ণ সত্যিকারের ভালোবাসাটা দিয়ে দিল, তাকে কখনো অবহেলা করবেন না। আপন মানুষটাকে দূরে ঠেলে দেবেন না। মনে রাখবেন, তার মনের মৃত্যু হবে নিশ্চিত। আপনার চারপাশে ভালোবাসার অভাব নাও থাকতে পারে, তবে এই পৃথিবীতে সত্যিকারের ভালোবাসার বড়ই অভাব। যে ছেড়ে গেছে তাকে ভুলে যাও, যে সাথে আছে তাকে গুরুত্ব দাও। মহান ব্যক্তি না কাউকে অপমান করে, না কারোর অপমান সহ্য করে।